কৃষ্ণা, এই কৃষ্ণময় চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভগবান কি আছেন, ভগবান কি সত্যি রয়েছেন, সেটা আমরা একটা গল্পের মাধ্যমে উপলব্ধি করব। তো একজন নাস্তিক ব্যক্তি একটা গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ওই গ্রামেই একটা নদী ছিল, ওখানে একজন সাধু বসে জপ করছিল। এবার ওই ব্যক্তিটি যখন ওই সাধুটিকে দেখতে পেলেন, উনি তখন ওনার কাছে গিয়ে বললেন, আচ্ছা আপনি এভাবে কেন আপনার সময়গুলোকে নষ্ট করছেন? ভগবান তো নেই, তাহলে এই জপ, এই ধ্যান এগুলো করে আপনি কেন আপনার সময়গুলোকে নষ্ট করছেন? এই যে সৃষ্টি, এটা তো কেউ বানায়নি, এটা তো নিজে নিজেই তৈরি হয়ে গেছে, তাহলে এভাবে কেন আপনি আপনার সময়গুলোকে নষ্ট করছেন? তখন ওই সাধুটি বলছেন, উনি তো ভগবানের ভক্ত ছিল না, তো উনি তখন বলছেন যে ঠিক আছে, তুমি কালকে এসো, আমি কালকে তোমার প্রশ্নের উত্তর দেব। এবার পরের দিন ওই ব্যক্তিটি যখন ওখানে গিয়ে পৌঁছেছেন, উনি দেখছেন যে ওখানে একটা খুব সুন্দর নৌকা রয়েছে। তখন ওই ব্যক্তিটি বলছেন, মহারাজ কালকে তো আমি এই নৌকাটা এখানে দেখিনি, তো আজকে কিভাবে এটা এখানে এলো? তখন ওই সাধুটি বলছে, আরে কালকে তুমি দেখলে না যে এখানে একটা গাছ ছিল, ওই গাছটাকে কি করেছে, নিজে নিজেই কেটে গেছে, নিজে নিজেই কেটে নিজেকে একটা নৌকার শেপ দিয়েছে, নৌকার একটা আকার দিয়েছে, তারপরে নিজেকে রং করেছে, এভাবে ও একটা নৌকা তৈরি করেছে, গাছটা কিন্তু নিজেই এটা করেছে। এবার তখন ওই ব্যক্তিটা বলছে, মহারাজ আমি কি পাগল নাকি, আমাকে এসব বলছেন যে গাছটা নিজে নিজে এরকম করেছে, একটা গাছ কখন এরকম করতে পারে, নিজেকে কেটে বা নিজেকে এরকম নৌকা তৈরি করতে পারে? তখন ওই সাধুটি বলছে যে আমরা তোমাকে এটাই বোঝাতে চাই যে এই যে এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর দুনিয়া, এটা নিজে নিজে তৈরি হয়নি, এটাকে তৈরি করার কেউ আছে। কোনো কিছু সৃষ্টির অবশ্যই একজন স্রষ্টা আছেন। আমাদের সামনে কোনো বস্তু, সেটা নিশ্চয়ই কেউ তৈরি করেছেন। এই যে বর্তমান যুগে বৈজ্ঞানিকেরা অনেক কিছু সৃষ্টি করেছেন, অনেক কিছু তৈরি করছেন, তারা বলছে আমি এটা তৈরি করেছি, আমরা ওটা তৈরি করেছি, কিন্তু তারা কোথা থেকে তৈরি করেছে? তাদের বুদ্ধি, তাদের মাথা থেকে তারা অনেক কিছু সৃষ্টি করছে, তৈরি করছে। কিন্তু সেই বুদ্ধি বা মাথাটা কে তৈরি করেছে? ভগবান। তো আমরা যদি ভাবি যে ভগবান নেই, ভগবান বলে কিছু নেই, তাহলে সেটা আমাদের সব থেকে বড় ভুল, সব থেকে বড় ভুল এটা। শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগে শ্লোক নাম্বার তিরিশে বলা আছে, যো মাম পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি।
যিনি আমাকে সর্বত্র দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করেন। আমি কখনো তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও কখনো আমার দৃষ্টির অগোচর হন না। অর্থাৎ ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ এবং সর্বত্র ভগবানকে দর্শন করছেন এবং ভগবানও তার শুদ্ধ ভক্তকে সর্বক্ষণ দর্শন করছে। ভগবান তো আছেন, শুধু আমাদের চোখ নেই দেখার জন্য। কারণ আমাদের যেই চোখটা, এটা জড় উপাদান দিয়ে তৈরি, আমাদের যেই বুদ্ধি, এটা জড় উপাদান দিয়ে তৈরি, তাই আমরা দেখতে পাচ্ছি না ভগবানকে। কিন্তু আমরা যদি শুদ্ধ ভক্তির চোখ দিয়ে দেখি, তাহলে ভগবান আছেন। ব্রহ্ম সংহিতাতে বলা আছে, প্রেমাঞ্জনাচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্তঃ সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি যম শ্যাম সুন্দরম অচিন্ত্য গুণস্বরূপম গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। প্রেম অঞ্জন দ্বারা রঞ্জিত ভক্তিচক্ষু বিশিষ্ট সাধুরা যে অচিন্ত্য গুণ সম্পন্ন শ্যাম সুন্দর ভগবান শ্রীকৃষ্ণকে হৃদয় অবলোকন করেন, আমি সেই আদিপুরুষ গোবিন্দকে ভজনা করি। ভক্তরা প্রেম অঞ্জন দ্বারা রঞ্জিত ভক্তিচক্ষু দিয়ে ভগবানকে দর্শন করেন। তাই আমরা যদি হরিনাম জপ করতে থাকি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করতে থাকি এবং কীর্তন করতে থাকি এবং ভক্তি যোগ করতে থাকি, তখন ধীরে ধীরে ভগবান আমাদের হৃদয়ে প্রকাশিত হবেন এবং তখন আমরা ভগবানকে দর্শন করতে পারব। তো হরে কৃষ্ণা, এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই কৃষ্ণময় চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে হরে।
হরে কৃষ্ণা।